এটার আর একটা কালার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Offer price নিয়ে চলে আসলাম লং গাউন কালেকশন নিয়ে নিউ ওমেন্স হল থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আজ হচ্ছে পার্টি গাউন কালেকশন দেখিয়ে দেবো, নেটের মধ্যে হবে, ডাবল এক্সেল সাইজ, মানে বিগ সাইজ হবে, এগুলো কিন্তু ছোটো সাইজ হবে না, লং হবে 50, 52 লং হবে। আর হাতাটা এখানে কিন্তু খুব সুন্দর করে ফ্লাপি করা আছে, মানে কুচি কুচি করে ডিজাইন করে ফ্লাপি করা আছে। এখানে কিন্তু কোনো নেটের মধ্যে নেই, আপনারা যদি চান তাহলে নেট দিয়ে নেবেন, তাছাড়া রেডিমেড। এখানে খুব সুন্দর করে হচ্ছে কুচি কুচি করে ডিজাইন করা আছে। অর্ধেকটা হবে হোয়াইটের মধ্যে, অর্ধেকটা হবে মেরুনের মধ্যে। আবার ভিতরে যে হচ্ছে কাপড় দেওয়া আছে ফলস কাপড়, এটা মেরুনের সাথে মেরুন আর হোয়াইটের সাথে হোয়াইট, এটা কন্ট্রাস্ট করা আছে। আর ঘের কিন্তু অনেক বিশাল হবে, ঘের কিন্তু অনেক বিশাল হবে। ভিতরে হচ্ছে can can কাপড় দেওয়া আছে, ভিতরে can can কাপড় দেওয়া আছে যেন ফ্লাপিটা বেশি হয়ে থাকে। আর এইগুলো প্রাইস থাকবে হচ্ছে মাত্র মাত্র 500 টাকা করে। মাত্র 500 টাকায় হচ্ছে আপনারা এত সুন্দর গাউন কালেকশন পেয়ে যাচ্ছেন। এটার পিছনে যে সাইডটা, পিছনের সাইডটা হচ্ছে ডিজাইনটা এইভাবে করা আছে, অ্যাঙ্গেলভাবে মেরুন কালার, দেন অ্যাঙ্গেলভাবে হচ্ছে হোয়াইট কালার করা আছে। পিছনের ডিজাইনটা হবে এরকম অ্যাঙ্গেল করে। আর এখানে কিন্তু কুচি কুচি করে হচ্ছে অনেক ডিজাইন করা, যেন মানে জিনিসটা যখন পরবেন তখন যেন ফ্লাপি হয়ে একদম ফুলে থাকে, মানে যেহেতু বারবি গাউন, বারবি গাউনের মতো যেন ফুলে থাকে, এই জন্য হচ্ছে ভিতরে ক্যানক্যানও দেওয়া আছে। আর ঘেরও কিন্তু এরকম নেটের অনেক বিশাল হবে, ঘেরটা অনেক বিশাল, মানে এতটা ঘের এটা মাপার কোনো ইয়া নেই যে কতটা ঘের। আর ভিতরের পার্টটা আমি দেখাই, ভিতরের পার্টে হচ্ছে এরকম একটা গ্লেজি কাপড়ের একটা ইনার দেওয়া আছে, দেন এই যে can can দেওয়া আছে, এটা হচ্ছে can can. Can ক্যানের জন্য হয় কি যে জিনিসটা যেন ফুলে থাকে, এরকম করে can can দেওয়া আছে, can can দেওয়া আছে, গ্লেজি কাপড় দেওয়া আছে। আর আমি তো বলেই দিছি যে হোয়াইট কালারের সাথে হোয়াইট কালার মিক্সড করা আছে, আর মেরুনের সাথে মেরুন কালার মিক্সড করা আছে। মাত্র 500 টাকায়, মানে অফার প্রাইজে, উড়াধুরা অফারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায় হচ্ছে এই বারবি গাউনগুলি। আমি আর একটা গাউন দেখিয়ে দেই, এইটাও কিন্তু আপনারা বোরকার স্টাইলেও পরতে পারবেন, দেন হচ্ছে মানে গাউন স্টাইলে, বোরকা গাউন অনেকে কিন্তু এইরকম সিস্টেমের পরে বোরকা গাউন স্টাইলে আপনারা কিন্তু পরে নিতে পারবেন। তো এইটার ডিজাইনটা আমি একটু দেখিয়ে দিই। এইটা হচ্ছে গলার ডিজাইন। গলার ডিজাইনে কিন্তু ভি গলার মধ্যে খুব সুন্দর করে হচ্ছে এখানে সিকোয়েন্স কাজ করা আছে, যে বেলভেট কাপড়ের উপরে খুব সুন্দর করে হচ্ছে সিকোয়েন্স কাজ করা আছে। আর কোমরের এখানে বেল্টের মতো হচ্ছে একটা সিকোয়েন্স কাজ করা আছে, এখানে কিন্তু কুচি কুচি দেওয়া। এটার লং হবে 52-54, 52-54 লং হবে এটার মধ্যে, এরকম প্রিন্টের মধ্যে হবে, ভিতরে কিন্তু ইনার কাপড় দেওয়া আছে। 36 থেকে 44 পর্যন্ত লং হবে। আর এটার হাতাটা এখানে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে ইলাস্টিক করা আছে, প্রিন্টের মধ্যে হবে। এটার মধ্যে দুইটা প্রিন্ট আছে। আর এটা হচ্ছে, আর ইনার কাপড়টা কিন্তু অনেক সফটের মধ্যে দেওয়া, ইনার কাপড়টা অনেক সফটের মধ্যে দেওয়া, কোনো প্রবলেম হবে না। এইটারও প্রাইস থাকবে কিন্তু মাত্র মাত্র 500 টাকা করে। এত রিজনেবল প্রাইসে আপনারা এত সুন্দর গাউন কালেকশন পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র কিন্তু নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। এইরকম গাউন কালেকশন এত কম দামে আপনারা কিন্তু অন্য কোথাও পাবেন না। যদি হোলসেল নিতে চান, হোলসেলও কিন্তু সেম একই দামে কিন্তু আসবে। হোলসেলের ক্ষেত্রে কিন্তু দাম দেখা যায় কমে আসবে না, কারণ আমি 500 টাকা করে দিচ্ছি এই দামে, মানে এত সুন্দর এত প্রাইস, এত উড়াদুরা অফারে আপনারা শুধুমাত্র পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে ঈদ উপলক্ষে, যেহেতু সামনে ঈদুল আজহা আসতেছে, ঈদুল আজহা উপলক্ষে এই মানে অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন gown collection, long gown collection. এটা হচ্ছে পিছনের সাইড। তো এটার মধ্যে কালার হবে দুইটা, একটা হবে এই প্রিন্টের মধ্যে আর একটা হবে এই প্রিন্টের মধ্যে। এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে বেলভেট সিকোয়েন্স কাজ করা আছে। দেন এটা সেম, শুধু colour change, same to same design হবে, শুধু কালারটা চেঞ্জ হবে।
সেম, শুধু কালার চেঞ্জ।
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 500 টাকা করে। হোলসেলও আপনারা এই দামে নিয়ে নিতে পারেন, হিউজ পরিমাণে অনেক দামে কিন্তু আপনারা সেল করতে পারেন। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। হোলসেল নিতে পারেন, খুচরা নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা। আপনারা কিন্তু এই সুন্দর কালেকশনগুলি আপনারা চটজলদি করে নিয়ে নেন, না হলে কিন্তু শেষ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা নিতে হলে নিয়ে নেবেন। আর যারা হচ্ছে শপে এসে ভিজিট করে নিতে চান তারা চলে আসতে পারেন হচ্ছে নিউ মেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-এর 20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।